এক্সকিউজ মি আপু, আপনার সাথে একটু কথা বলতে পারি?
বলেন।
আচ্ছা আপু, আপনাকে একটা ধাঁধা ধরবো, সেটার উত্তর দিতে পারবেন?
আরে দাদা, এটা কোনো ব্যাপার হইলো? বলেন।
আচ্ছা আপু, আমি ধাঁধাটা বলছি, শুনুন তাহলে মনোযোগ সহকারে। এমন একটা যন্ত্র যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না এবং দেখাও যায় না, সেই যন্ত্রটার নাম কি? সেই যন্ত্রটা মানুষের কাজে লাগে।
ধরু, আপনি এসব ফাও কথা কইতে লইছেন, যেটা ধরাও যায় না, দেখাও যায় না, আবার কাজে লাগে, এটা কোনো দাদা হইলো? আজাইরা।
কি আপু পারেন না আপনি?
আরে এটার কোনো ইয়েই নাই।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি ওই যে ওই আপুটাকে জিজ্ঞেস করে আসছি, দেখি ওই আপু পারে কিনা। আপনি একটু দাঁড়ান। এই আপু, এই যে শুনেন শুনেন, এদিকে আসেন। আপনাকে একটা ধাঁধা বলবো, আপনি কি পারবেন সেটা উত্তর দিতে?
বলেন।
আচ্ছা, তাহলে ধাঁধাটা ভালো করে শুনেন। এমন একটা যন্ত্র যেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়াও যায় না, কিন্তু মাঝে মাঝে সেই যন্ত্রটা কাজে লাগে আমাদের।
হুম। ফাইজলামি শুরু করছেন?
এ আসলে এই লোকটার মনে হয় মাথা নষ্ট হয়েছে গা। রাস্তায় মায়া মানুষ দেখলে এসবই করেন না।
আচ্ছা ঠিক আছে, আপনার পারতেছেন না, তাহলে এই যে ভাইটাকে জিজ্ঞেস করি। ভাইয়া ভাইয়া একটু এদিকে আসেন, এদিকে আসেন, ভাই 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 এদিকে আসেন। আচ্ছা ভাইয়া, একটা ধাঁধা দিব আপনাকে, আপনি পারবেন?
জি ভাইয়া বলেন, চেষ্টা করবো।
আচ্ছা ভাইয়া, একটু মনোযোগ সহকারে, এই যে এরা দুজন কিন্তু পারে নাই, এখন আপনাকে বলতেছি, আপনি মনোযোগ মনোযোগ সহকারে শুনেন।
আচ্ছা ঠিক আছে বলেন।
এমন একটা যন্ত্র যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না এবং দেখাও যায় না, কিন্তু সেই যন্ত্রটা আমাদের কাজে লাগে মাঝে মাঝে।
এই মেয়ে, এই এটা কি ফাইজলামি মিলে আইছেন না? যে যন্ত্র দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এই যন্ত্র আবার কোন যন্ত্র হইব? হ্যাঁ, এটা আবার কি ধাঁধা প্রশ্ন?
এ আসলে এর ধরে কিছু দেওয়ার দরকার, লাঠি মারিল।
ফাইজলামি
আরে ভাই ভাই একটু থামেন ভাই, থামেন থামেন থামেন। আরে ভাই আপনি একটু,
ফাও খালি আজাইরা মানুষের
ফাইজলামি শুরু করছে, এটা কোন
আরে ভাই
লাগাইছে
ধরনের ফাইজলামি?
শুনেন,
ফাও বাজাল
হ্যাঁ
আপনার আপনার দাদাটা পারতেছেন না রে ভাই, আমি তো দাদা দিচ্ছি
বাড়ানোর লেগে।
ভাই, এটা তো ধাঁধাই না, এটা ধাঁধা
আপনাদের।
কি আমি শান্তিতে
পারবো নাকি? এটা কোনো ধাঁধা হইলো?
ফাইজলামি শুরু করছেন
এন খাড়া খাড়া আমি
হ্যাঁ,
না নিজে না?
টিকটক করতেছিলাম, এই লোকটা আমার ডিস্টার্ব করে দিল।
আপু আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনি একটু থামেন আপু, আপনি একটু থামেন।
কি কথা শুনবো আপনার? কি কথা শুনবো? এই দাদার প্রশ্ন উত্তর দিব, তারপরে নিতে যাবো, না ওর খবর আছে আজকে।
আরে এই এটার কোনো প্রশ্নের উত্তরই নাই।
না পারলে ওর আজকে আজকে
হুদে এনো খামা খামা মারতে আইছে।
আপু একটু শান্ত হন একটু।
ওর খবর ওর খবর আছে
ভাইয়া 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 ভাই একটু শান্ত হন ভাই, ভাই এইরকম করতেছেন কেন?
কি?
আমি দাদা দিচ্ছি, আমি তো উত্তর আপনাদেরকে বলে দিব, আমি আমি তো বলবো তো আপনার।
হ্যাঁ এই আচ্ছা কোন দেখি আপনার দাদা উত্তর দেন।
এটা হচ্ছে কি জানেন, ষড়যন্ত্র।
হ্যাঁ
হ্যাঁ ঠিকই তো, ষড়যন্ত্র তো দেখাও যায় না, ধরাও যায় না, এটা ছোঁয়াও যায় না।
হ।
সরি ভাই, আসলে আমরা বুঝতে পারিনি।